এলো রে এলো মাহে রমজান। দীর্ঘ 11 মাস পরে ফিরে পেলাম মাহে রমজান, ফিরে পেলাম মাহে রমজান। আমার কি কপাল রে, আমার কি কপাল রে, পেলাম মাহে রমজান, পেলাম মাহে রমজান। কই জানারি ভাগ্যে জুটে, কই জানারি ভাগ্যে জুটে এই মাহে রমজান। এলো রে এলো মাহে রমজান, এলো রে এলো মাহে রমজান। দীর্ঘ 11 মাস পরে আমরা সবাই রাখবো রোজা।